That is a call now. Just going to drop and it's going to away.
BPL মানে কেউ বলে বিশৃঙ্খলা প্রিমিয়ার লিগ, কেউ বলে বিতর্কিত প্রিমিয়ার লিগ, কেউ আবার বলে বিনোদন প্রিমিয়ার লিগ। ফারুকের নেতৃত্বাধীন ক্রিকেট বোর্ড এবার অন্যরকম বিপিএলের ঘোষণা দিলেও বিতর্ক আর পিছু ছাড়ল না কোথায়। রাজশাহী দলের খেলোয়াড়দের বকেয়া পারিশ্রমিক ইস্যু, বিসিবি পরিচালকদের অভ্যন্তরীণ টানাপোড়েন, টিকিট নিয়ে বিশৃঙ্খলা, কনসার্ট আয়োজনে বিপুল ব্যয় নিয়ে সমালোচনা, সব মিলে বিপিএল এবারও মাঠের খেলার চেয়ে যেন বিতর্কের মঞ্চই হয়ে উঠেছে। এবারের বিপিএলের সেরা পাঁচটি বিতর্কিত ঘটনা নিয়ে আলোচনা করব ক্রিকেট গল্পের আজকের ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক বিপিএলের বিতর্কিত ঘটনাগুলো। নাম্বার এক, ক্রিকেটারদের বকা বকা। এবারের বিপিএলে ক্রিকেটাররা যেন একটু বেশি গালাগালি করছেন। প্রথম গালাগালিটা ভাইরাল হয় সিলেট চট্টগ্রাম ম্যাচ।
That is a call now. Just going to drop and it's going to away.
Boundary ক্যাচের জন্য প্রয়োজনের চেয়ে আস্তে দৌড়ানোতে জুনিয়র এক ক্রিকেটারকে এভাবেই গালি দেন সিলেটের অধিনায়ক আরিফুল। শুনতে পেরেছেন নিশ্চয়। দ্বিতীয়বার নিজ দলের খেলোয়াড় খালেদকে গালি দিতে শোনা যায় চট্টগ্রামের অধিনায়ক মিথুনকে।
Straight away off the mark. The halfway mark.
তিনি কিপারের কাছে থ্রো করতে দেরি করায় অকথ্য ভাষায় গালি দেন মিথুন। এবারের বিপিএলে মিরাজকেও গালি দিতে দেখা গেছে। রংপুরের বিরুদ্ধে সহজ ম্যাচ তালগোল পাকিয়ে হেরে যাওয়ায় খুলনার অধিনায়কও একইভাবে গালি দেন। নাম্বার দুই, তামিম বনাম হেলস বিতর্ক। বিপিএলের সাংগঠনিক বিতর্কের পূর্বে মাঠে ঘটা বিতর্ক নিয়ে কিছু বলা যাক। এই বিপিএলে মাঠের ক্রিকেটে সর্বপ্রথম বিতর্কের জন্ম দেন তামিম ইকবাল। নিপাট ভদ্রলোক তামিম ইদানিং একটু বেশি বাড়াবাড়ি করছেন। অনেকেই মনে করেন তামিম নাকি ক্রিকেট মাঠে বিএনপির দাপট দেখাচ্ছেন। তামিমের প্রথম দাপট দেখা যায় অ্যালেক্স হেলসের বিরুদ্ধে। রংপুরের কাছে দুই উইকেটে অপ্রত্যাশিত হারের পর হাত মেলানোর আনুষ্ঠানিকতা সারছিল বরিশাল। তখন তামিমকে কিছু একটা অঙ্গভঙ্গি করেন হেলস। তামিম তখন হেলসকে উদ্দেশ্য করে বলেন, এমন করছো কেন? কিছু বলার থাকলে মুখে বলো। হেলস বলেন, আমি তাকে কিছুই বলিনি। দুই হাজার একুশ সালে আমি বিয়ার পানের জন্য একুশ দিন নিষিদ্ধ হয়েছিলাম। সে প্রসঙ্গ নিয়েও তামিম কথা বলেছে। আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে, যা খুবই লজ্জার ব্যাপার। নাম্বার তিন, তামিম বনাম সাব্বির। মাঠের ক্রিকেটে দ্বিতীয়বার বিতর্কের জন্ম দেন তামিম। ম্যাচের মাঝেই ঢাকা ক্যাপিটালসের সাব্বির রহমানের ওপর মেজাজ হারান জাতীয় দলের খেলা এই opener.
See if he can get it straight.
ঘটনাটি ঘটে ম্যাচের দ্বিতীয় ইনিংসের নবম ওভারে। ঢাকার স্পিনার চতুরঙ্গ ডি সিলভার করা ওভারের দ্বিতীয় ডেলিভারিতে লং অফে বল পাঠান তামিম। সেখানে ফিল্ডিং করে বল কিছুটা সামনের দিকে ঠেলে পাঠান সাব্বির। ক্রিকেটের ভাষায় এটি ফেক ফিল্ডিং হিসেবে পরিচিত। সাব্বিরের এমন ফেক ফিল্ডিং দেখে অযথায় রেগে যান তামিম। গায়ে পড়ে ঝগড়া শুরু করেন তামিম। টিভিতে তামিমকে স্পষ্ট বলতে শোনা যায়, বেশি লাগতে যেও না সাব্বির, আমার সঙ্গে বেশি লাগতে যেও না। তামিমের এই কথার পর লং অফ থেকে কিছুটা সামনে এগিয়ে আসার চেষ্টা করেন সাব্বিরও। তবে তামিম আসলে যেভাবে বারবার গায়ে পড়ে ঝগড়া করতে আসছেন, তাতে প্রশ্ন উঠে যায়, তামিম কি সত্যি বিএনপির পাওয়ার দেখাতে চাইছেন?
ও তামিম ভাই, বিএনপি করো না আওয়ামী লীগ করো।
নাম্বার চার, ক্রিকেটারদের বেতন নিয়ে কেলেঙ্কারি। রাজশাহী দলের খেলোয়াড়দের বকেয়া পারিশ্রমিক না দেওয়ায় অনুশীলন বাতিল করে। খেলোয়াড়দের উদ্বেগ এবং বিসিবির অস্থিরতা পরিস্থিতিকে জটিল করে তুলেছিল। দলটির ক্রিকেটাররা কদিন আগে রাতের বৈঠকের পর বেতন না দিলে নিজেদের করণীয় ঠিক করবেন বলে জানা যায়। পরিস্থিতি স্বাভাবিক করতে বিসিবি সভাপতি ফারুক আহমেদ চলে আসেন টিম হোটেলে। পরে টাকা দিয়েছে কিনা জানা যায়নি। তবে ক্রিকেটাররা ঠান্ডা হয়েছেন কিছুটা। বিশ্বের আর কোনো লিগে বেতনের জন্য ক্রিকেটাররা ম্যাচ না খেলার হুমকি দিয়েছে কিনা আমার জানা নেই। এর আগে বিপিএল শুরুর কদিন আগে রংপুরের সাবেক তারকা ইমরান তাহিরও গত বছরের পারিশ্রমিক পাননি বলে দাবি করেন। নাম্বার পাঁচ, স্টেডিয়াম ভাঙচুর। বিপিএলের শুরুর দিনে টিকিট নিয়ে অব্যবস্থাপনা, মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের ফটক ভাঙচুর সহ আরও কিছু ঘটনায় বিসিবির সভাপতি ফারুক ও পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের মধ্যে সম্পর্কের অবনতিও সামনে এসেছে। ফাহিম এক সাক্ষাৎকারে বোর্ড সভাপতির দুর্ব্যবহারের অভিযোগ তোলেন এবং কাজের পরিবেশের অভাবে পদত্যাগের ভাবনার কথা জানান। তবে এ বিতর্ক বোর্ডের অভ্যন্তরীণ ব্যবস্থাপনার দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। নাম্বার ছয়, বাচ্চাদের মতো বাউন্ডারি। এবারের বিপিএলকে রান উৎসবের টুর্নামেন্ট বলা হচ্ছে। সিলেট ও ঢাকার পর্বে একাধিক হাই স্কোরিং ম্যাচ দেখা গেলেও ছোট বাউন্ডারি নিয়ে বেশ আলোচনা সমালোচনাও হচ্ছে। ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল পর্যন্ত বলেছেন, সীমানা আরও বড় করা উচিত, যাতে বোলারদের জন্য কিছু সুযোগ থাকে। মাঠে জায়গা থাকলেও সীমানা ছোট রাখা হচ্ছে, যা বোলারদের প্রতি অবিচার। নাম্বার সাত, কনসার্টে অতিরিক্ত অর্থ অপচয়। প্রশ্ন উঠেছে এবার আম্পায়ারিং নিয়েও। সিলেটে খুলনা টাইগার্স অভিযোগ করেছে বাজে আম্পায়ারিং নিয়ে। বিপিএলকে আকর্ষণীয় করে তুলতে কনসার্ট করে কোটি কোটি টাকা ব্যয় করে ফেলেছে বিসিবি, আর এজন্য ভালো আম্পায়ার আনার টাকা নেই। উচ্চ পারিশ্রমিকে বিদেশি শিল্পী এনে কনসার্ট আয়োজন করতে গিয়ে ধারাভাষ্যকারদের পিছনেও বেশি অর্থ খরচ করতে পারেনি বিসিবি, আর এজন্যই মাঝার আর শামীমদের চেঁচামেচি শুনতে হচ্ছে। দর্শক, বিপিএল নিয়ে আপনি হতাশ কিনা জানিয়ে দিন কমেন্ট বক্সে।